নজর রাখবো পরবর্তী সংবাদে। ক্যালেন্ডারের পাতায় শীতকাল আর সেই সঙ্গে বছরের শুরু, এবং এই সময়টাতে কিন্তু পিকনিকে যাওয়ার একটা ধুম পরিলক্ষিত হয় প্রত্যেক বছর, এবং সেই জায়গায় যারা ঘুরতে পছন্দ করেন তারা তো এই সময়টাতে সব থেকে বেশি বেছে নেবেন। এবং তারপর আসছে যে পিকনিকের যে জায়গাগুলি, তার মধ্যে অন্যতম হচ্ছে যে tripura রাজ্যের যে চা বাগানগুলি রয়েছে সেই চা বাগানগুলিতে। এবং শীতের দিনে নিশি রোদে গায়ে মেখে পিকনিক করতে ভালোবাসেন না এমন পিকনিক প্রেমী খুঁজে পাওয়া খুবই মুশকিল। তবে শীতকালে ছুটির দিন এবং শনি রবিবার পিকনিকের স্পটগুলি জনসমাগমে ভরে ওঠে। আর পিকনিকের স্পট বলতেই হচ্ছে ইট পাথরের শহর ছেড়ে প্রাকৃতিক সৌন্দর্য তথা চা বাগানকেই বেছে নেন পিকনিক প্রেমীরা। আর চা বাগানের মধ্যে উত্তর tripura জেলার ধর্মনগর মহকুমাধীন ভারত বাংলা সীমান্তের মহেশপুর, পিয়ারি ছড়া এবং একই সঙ্গে রানীবাড়ি চা বাগানে শীতের মৌসুমে পিকনিক করতে আসেন উত্তর এবং ঊনকোটি জেলার পিকনিক প্রেমীরা। আর শীতের রোদিলা দুপুরে চা বাগানে চা গাছের ফাঁকে পিকনিকে ব্যস্ত সময় কাটান পিকনিক প্রেমীরা। একই স্থানে বসবাস করেও একে অপরের সাথে মিলিত হবার সুযোগ পান না তারা। আর সেই অভাব পূরণ করতেই পিকনিকের মৌসুমটাকে সব থেকে বেশি বেছে নেন। কি রয়েছে বক্তব্য শুনুন।
আমরা কুমারঘাট এসি কমপ্লেক্স থেকে আইছি এবং এখানে আজকে পিকনিকের একটা প্রোগ্রাম হয়েছিল, এটার লেখা। জায়গাটার নাম রানীবাড়ি টি স্টেট। তো জায়গাটা ঘুরছি, মানে খুবই ভালো লাগছে। এমনি ঘোরাটার মধ্যে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, পিকনিক টিকনিক করার স্পট আছে এখানে। ও এখানে অনেক আমরা ওর আগে দুই তিনজন লোক দেখছি এখানে গাড়ি টাড়ি নিয়ে আইছে, তারা এখানে পিকনিক করছে আমি দেখছি। জায়গাটা দেখতে খুব সুন্দর, মানে একটা শান্তশিষ্ট জায়গা, এখানে পিকনিক করার একদম পারফেক্ট প্লেস। লাস্ট ইয়ার আমরা জগন্নাথপুর টি স্টেশনে করছিলাম, এখানে ফার্স্ট টাইম আইছি। জগন্নাথপুর থেকে এখানে খুব ভালো লাগছে। জগন্নাথপুর তেমন একটা পিকনিক স্পট আমার মনে হইছে না, কিন্তু এখানে আমার জায়গাটা ন্যাচারাল বিউটি আছে, তো আমার এখানে খুব ভালো লাগছে। না, আমার ফ্যামিলি নিয়ে আইছি।
আপনারা শুনলেন পিকনিক প্রেমীদের বক্তব্য। এবং এদিকে আবার রানীর বাড়ি চা বাগানে পিকনিক করতে আসা ঊনকোটি জেলার কুমারঘাটের যারা এসেছেন তাদের মধ্যে একজন যুবক, তিনি জানিয়েছেন যে তার পরিবার নিয়ে পিকনিক করতে এসেছেন এবং অন্যান্য বছরের তুলনায় অন্যান্য বছরের সঙ্গে আজ এবছরও সেই সামঞ্জস্য তারা বজায় রেখে তাদের পরিবারকে সঙ্গে নিয়ে পিকনিক করতে এক প্রকার ব্যস্ত রয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।